প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর যে 6 নম্বর অঙ্ক রয়েছে এখান থেকে আমরা আজকে শুরু করছি। ইতিপূর্বে আমরা 5 নম্বর পর্যন্ত করে ফেলেছি। যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো 6 নম্বরে বলা হয়েছে নিম্নোক্ত বিন্দুগুলোকে আর এবং ট্যান থিটার মাধ্যমে প্রকাশ করো, অর্থাৎ দুটো করে অ্যান্সার হবে। তো আমরা প্রথমেই 6-এর যে এ নাম্বার দেয়া আছে এটা তুলে নিচ্ছি। তাহলে 6-এর এ, তো এইখানে দেখো এ একটা বিন্দুর স্থানাঙ্ক দেয়া হয়েছে 3 - 2। তো এই ধরনের অঙ্ক কিন্তু আমরা বহুবার করেছি, এই চ্যাপ্টারে আমরা প্রতিটা পেজই করেছি। তো এটার জন্য প্রথমে আমাদের দেখো একটা অক্ষ, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, হ্যাঁ এঁকে নিতে হবে। এটা হচ্ছে এক্স, এটা মূল বিন্দু ও, আর এটা হচ্ছে আমাদের এক্স ড্যাশ, আর এই দিকটা হচ্ছে ওয়াই, আর নিচে হলো আমাদের ওয়াই ড্যাশ। তো আমরা হচ্ছে যে এই প্রথম চতুর্ভাগে আমরা আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ একটা এঁকে নেব। এখানে ও এ হচ্ছে আমাদের প্রান্তিক রশ্মি, আর প্রারম্ভিক রশ্মি হচ্ছে আমাদের এক্স অক্ষের ধনাত্মক দিক, অর্থাৎ ও এক্স বরাবর। তারপর এখানে আমরা একটা পি বিন্দু নিলাম যার স্থানাঙ্ক হচ্ছে, এগুলো সবগুলো অঙ্কেই আমাদের এই জিনিসটা দরকার হয়েছে, এক্স কমা ওয়াই। তো এটা যদি ভুজ অর্থাৎ এক্স হয় তাহলে এই মূল বিন্দু থেকে আমরা এখান থেকে আমরা আগে একটা লম্ব এঁকে নিই পি কিউ, তাহলে এই যে ও কিউ এর দূরত্বটাই হবে এক্স, আর এখানে পি কিউ যেটা, হ্যাঁ এটা হচ্ছে কোটির মানটা, অর্থাৎ পি কিউ হচ্ছে ওয়াই, আর এগুলো আমরা আগে অনেক বুঝিয়েছি। আর এটা যেহেতু লম্ব তাহলে এটা সমকোণ, তার বিপরীত বাহু অতিভুজ, এটা হচ্ছে আর। তো এই মূল বিষয়টা কিন্তু হ্যাঁ এটাই। তো এখানে আমরা বলবো যে দেওয়া আছে এ যার স্থানাঙ্ক হচ্ছে 3, -2, তাহলে এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই। তো তোমরা বলতে পারো যে এটা ভুজ যদি প্লাস হয়, কোটি যদি মাইনাস হয়, তাহলে তো প্রথম চতুর্ভাগে থাকে না, হ্যাঁ কিন্তু আমাদের সেই চিত্রটা এখানে প্রয়োজন নেই। আসলে এই বিন্দুর যে 3 - 2 আছে, যে স্থানাঙ্কটা দেয়া আছে, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে যে প্রথমে হচ্ছে যে ডান দিকে আসবে, তারপরে কোটির মান মাইনাস নিচে, অর্থাৎ এই চতুর্থ চতুর্ভাগে পড়ার কথা, কিন্তু আমরা এই চতুর্ভাগ দিয়ে জাস্ট আমরা সূত্রটা বুঝে নেব। তো এখন আমরা যেটা করব যে এখানে তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের এই প্রথমটা, অর্থাৎ 3, আর ওয়াই এর মান হচ্ছে আমাদের -2। ওকে, তো এখন এই জায়গা থেকে আমরা দেখো আমাদের যেহেতু সাইন কস অন্যগুলো চাই নাই, শুধু ট্যান থিটা চাওয়া হয়েছে, আমরা ট্যান থিটাটাই শুধু বের করব। আর আর এর সূত্র, অতিভুজের সূত্র আমরা পড়েছি যে root over X square plus Y square. হ্যাঁ, এই যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যেটা আসে যে অতিভুজের উপরে স্কোয়ার সমান অপর দুই বাহুর উপরে স্কোয়ারের যোগফল। আর এখানে যেহেতু আমরা স্কোয়ার দেইনি, সো সরাসরি একবারে এখানে রুট ওভার করে দেওয়া হয়েছে। এবার এই ভিতরে আমরা এক্স ওয়াই এর মানগুলো বসাবো। এক্স এর মান হচ্ছে 3, তার উপর স্কোয়ার প্লাস ওয়াই এর মানটা যেহেতু মাইনাস আছে তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিতে হবে। এটাও চাইলে তোমরা ব্র্যাকেট দিতে পারো। তো এখানে হচ্ছে 3 স্কোয়ারে 9, আর মাইনাসের উপর কোনো জোড় পাওয়ার 2 4 6 8 হলে প্লাস হয়ে যায়, আর 2 স্কোয়ারে হচ্ছে 4। সো এইটা যোগ করে আমরা পাবো রুট ওভার 13। তো এটা তোমরা ক্যালকুলেটরে রুট ওভার 13 বর্গমূল করে বের করতে পারো, অথবা এইভাবে অ্যান্সার লেখলেও কোনো সমস্যা নেই। এরপরে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে ট্যান থিটা। তো এইখানে আমরা দেখো এই কোণটাকে থিটা হিসেবে ধরে নিলাম ট্যান থিটা। তাহলে ট্যান থিটা সমান যে সূত্রটা আছে সেটা হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এটা ওয়াই, আর সন্নিহিত বাহু মানে কানেক্টেড বাহু এইটা, মানে অতিভুজটাও দেখো কানেক্টেড আছে এই কোণের সাথে, কিন্তু অতিভুজকে সন্নিহিত বাহু ধরা হয় না। সো ট্যান থিটা সমান আমরা লিখব বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। সো ওয়াই এর মান হচ্ছে -2 ধরতে হবে, আর এইখানে এক্স এর মান দেওয়া ছিল 3। সো আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে যে অতএব আর সমান হচ্ছে এইটা রুট ওভার 13, আর ট্যান থিটা এর যে মান সেটা হচ্ছে -2/3। এটাই আমাদের 6-এর যে এ নাম্বার অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। এরপরে আমরা এটা বি নাম্বার যেটা দেওয়া আছে সেটা করব, বি। তো বি নাম্বারে দেখো একটা বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে -2 -1। তো ওই চিত্রটাই আসলে এখানে আর বারবার আঁকার প্রয়োজন নেই। তারপর আমরা এখানে একটু দেখাই X O X dash Y O Y dash. এখানে আমরা প্রথম চতুর্ভাগেই কাজটা করব। এটা হচ্ছে প্রান্তিক রশ্মি, এখান থেকে একটা লম্ব এঁকে নিলাম, পি একটা বিন্দু নিলাম, এক্স কমা ওয়াই। তো এটা হচ্ছে পি কিউ, তাহলে এই মানটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই, আর এই অতিভুজটা হচ্ছে আর। সো এখানে আমরা লিখব এক্স এর মান হচ্ছে -2 প্রথমটা, আর ওয়াই এর মান হচ্ছে -1। ওকে, এবার আমরা দেখো আর এর সূত্রে যদি চলে যাই, আর অতিভুজ সমান হচ্ছে root over X square plus Y square. তো দুটো মানে যেহেতু মাইনাস আছে, আমরা স্কোয়ারটা দেওয়ার আগে মাইনাস দিয়ে ব্র্যাকেট দিয়ে বসাবো, -2 এর উপর স্কোয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে -1 এর উপর স্কোয়ার। তো মাইনাসের উপর স্কোয়ার অর্থাৎ জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, তাহলে এটা +4 হয়ে যাবে, আর এখানে এটাও প্লাস হয়ে যাবে, আর ওয়ানের স্কোয়ার মানে ওয়ান, সো এটা হবে রুট ওভার 5। এটি কিন্তু হ্যাঁ আর এর মান আমাদের বের হয়ে গেল। আর ট্যান থিটা আমরা ওই একই বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এটা হচ্ছে আমাদের থিটা কোণ, তাহলে এই যে বিপরীত বাহু আর এটা হচ্ছে সন্নিহিত বাহু, তাহলে ওয়াই বাই এক্স। সো ওয়াই এর মান হচ্ছে -1 আর এক্স এর মান ছিল -2। এখানে আমরা মাইনাসটা ক্যান্সেল করে দিতে পারবো, লব হর দুটোতেই মাইনাস আসলে এটা ক্যান্সেল হয়ে যায়। তো এই হাফ হচ্ছে আমাদের ট্যান থিটার মান। তো আমরা এখন ফাইনাল লিখি যে অতএব আমাদের হচ্ছে কত, আর সমান হচ্ছে রুট ওভার 5 আর ট্যান থিটার মান হচ্ছে হাফ। এই দুটো অ্যান্সার। এরপর আছে সি নাম্বার। সি নাম্বারে সি একটা বিন্দু দেওয়া হয়েছে, এর স্থানাঙ্ক -4 0। তো ওই চিত্রটা দিয়ে আমরা করছি। এখানে এক্স এর মান হচ্ছে আমাদের -4 আর ওয়াই এর মান হচ্ছে 0। সো আর এর সূত্র হচ্ছে root over x square plus y square. তো রুট ওভার হ্যাঁ এক্স এর বদলে আমরা বসাবো -4 তার উপর স্কোয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে 0-র উপর স্কোয়ার। তো এখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে জোড় পাওয়ার থাকার কারণে, আর 4 স্কোয়ারে হচ্ছে 16, আর 0 স্কোয়ার 0, 16 যোগ 0 করলে আসলে এটা জিরোর কোনো দাম থাকবে না, 16ই আসবে। তো 16-র বর্গমূল আমরা জানি যে 4। তো এখানে বর্গমূল করে আমরা জানি যে প্লাস মাইনাস নেওয়ার কথা, কিন্তু আসলে দৈর্ঘ্য প্রস্থ এগুলো আসলে প্লাস মাইনাস হয় না, যার কারণে আমরা মাইনাস মানগুলো নেব না। তো এখন আমরা ট্যান থিটাটা বের করব। তো ট্যান থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ ওয়াই বাই এক্স। তাহলে ওয়াই এর মান হচ্ছে 0 আর এক্স এর মান হচ্ছে -4। তো এটা একটা বিষয় যে 0 ভাগ সামথিং, হ্যাঁ কিছু যদি হয় এটা পুরোটাই -10 এর সবই কিন্তু 0 হয়ে যায়। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে আর এর মান হচ্ছে 4 আর ট্যান থিটার মান 0 0। তো এটি ছিল আমাদের 6 নম্বর অঙ্ক। এরপরে আমরা এখন 7 নম্বর অঙ্কটা সলভ করব। তো এবার আমরা 7 নম্বর অঙ্কটা দেখবো। এখানে দেখো রেডিয়ানে প্রকাশ করতে বলা হয়েছে। এখানে এটা হচ্ছে ডিগ্রি, আর একটা দাগ থাকলে এটা মিনিট বলা হয়, আর দুইটা দাগ থাকলে হচ্ছে সেকেন্ড। তো এখানে আসলে যে সূত্রগুলোর প্রয়োজন হবে এগুলো আমরা আগে পড়ে আসছি, তারপরে আমরা এখানে লিখে দিলাম যে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান, এই সূত্রটার প্রয়োজন হবে। তারপর 1 মিনিট সমান হচ্ছে 1/60 ডিগ্রি, আর 1 সেকেন্ড সমান হচ্ছে 1/60 মিনিট। হ্যাঁ, এটা উল্টোভাবে বলা যায়। আমি যদি এইভাবে জানতে চাই যে 1 ডিগ্রি সমান কত মিনিট, তখন আসলে 1 ডিগ্রি সমান হবে 60 মিনিট। হ্যাঁ, আর যখন আমরা 1 মিনিট সমান জানতে চাবো যে কত ডিগ্রি, তখন হবে 1/60 ডিগ্রি, কেননা মিনিট হচ্ছে ছোট, হ্যাঁ ডিগ্রিটা বড়।
তো যাই হোক, এই সূত্রগুলোর সাহায্যে করতে হবে। তো রেডিয়ানে প্রকাশ করতে গেলে আমরা যেহেতু ডিগ্রি থেকে রেডিয়ানে যাব, তো এই পুরো জিনিসটা আমাদের ফার্স্ট টাইম হচ্ছে যে ডিগ্রিতে আনতে হবে। তো এটার বুদ্ধি যেটা সেটা হচ্ছে দেখো 75 ডিগ্রিটা আমরা এইভাবে ঠিক রাখলাম, এর সাথে যোগ এই জিনিসটা যোগ হবে। তো আমরা রাফলি যদি ভাবি যে 1 মিনিট সমান 1/60 ডিগ্রি, তাহলে 30 মিনিট সমান কত হবে? হ্যাঁ, এটা পাশে তোমরা এইভাবে রাফে করে নাও যে 1 মিনিট সমান হচ্ছে 1/60 ডিগ্রি, তাহলে অতএব এই 30 মিনিট সমান 30 দিয়ে গুণ হবে, অর্থাৎ উপরে বসবে, তাহলে 30/60 ডিগ্রি। তো এটা যদি আমরা কাটাকাটি করি, 30 দিয়ে 60কে কাটলে 30 দুগুণে 60, অর্থাৎ হাফ, তাহলে হাফ ডিগ্রি। তো এর সাথে 75-এর সাথে আমরা জাস্ট দেখো এখানে হাফ যদি যোগ করি, তাহলে এটা পুরোটাই একবারে ব্র্যাকেট দিয়ে আমরা এইভাবে কিন্তু ডিগ্রিটা দিয়ে দিতে পারি, যেহেতু দুইটার এখন একই একক হয়ে গেছে। তো এইটা তোমরা হচ্ছে যে ভগ্নাংশের যোগ জানো নিশ্চয়ই, যে 75-এর নিচে একটা 1 ধরে নিয়ে এইভাবে 1 আর 2 এর লসাগু হবে 2, তো 1 দিয়ে এটাকে ভাগ করলে 2 বার যায়, 2 দিয়ে এটাকে গুণ করলে 150, ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম। যোগ 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে একই হবে, আর এর উপরে থাকলো ডিগ্রি। এখন এই উপরের সংখ্যা দুটো আমরা যোগ করে দিলে 151/2 এত ডিগ্রি। এই পুরোটা যখন ডিগ্রিতে চলে আসবে আমরা তখন এই সূত্রটা ইউজ করব যে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান, তাহলে এত ডিগ্রি সমান কত হবে 151/2। এটা ঐকিক নিয়মে খুব দরকার হয় যে একের নিচে কোনো একটা ভগ্নাংশ বের করলে, হ্যাঁ এটা বিষয়টা এরকম যে কোনো একটা ভগ্নাংশ যদি থাকে, এরকম হাফ অংশের মূল্য ধরো 300 টাকা, এর নিচে আমরা যদি একে বের করি, হ্যাঁ তখন যে নিয়ম সেটা হচ্ছে এটা ডানের সংখ্যাটা লিখে গুণন চিহ্ন দিয়ে এটা উল্টায় দিতে হয়, আর নিচে আসলে একের কোনো দাম নেই, এটা দেওয়া না দেওয়া সমান বিষয়। আর যখন একের নিচে ভগ্নাংশ হয় তখন উল্টানো যায় না, সেক্ষেত্রে আমরা দেখো এটা আগে লিখবো পাই বাই 180, আর এখানে উপরেরটা উপরেই যাবে 151, নিচেরটা নিচেই বসবে, এটা হচ্ছে নিয়ম। তো এই এখন আমরা এখানে দেখো পায়ের মানটা বসিয়ে দিই, 3.1416, 1416 ভাগ হচ্ছে 180 গুণন এইদিকে আছে 151/2। তো এত বড় ক্যালকুলেশন আসলে মৌখিকভাবে সম্ভব না, এটা অবশ্যই ক্যালকুলেটর ইউজ করেই তোমরা করবে। তো আমরা ক্যালকুলেটর নিচ্ছি। তো এই ক্যালকুলেশনগুলোর নিয়ম হচ্ছে যে এই উপরের এই সংখ্যা দুটো আগে গুণ করে নিতে হবে, হ্যাঁ নিচের সংখ্যা দুটো আগে গুণ করে নিতে হবে। তাহলে দেখো 3.1416 গুণন 151, 151। এটা ঠান্ডা মাথায় গুণ করে আমরা আগে লিখে ফেলবো যে 474.38, এখান থেকে আমরা আগে ঘর কমাবো না ফাইনাল অ্যান্সার না আসা পর্যন্ত। আর নিচের এই সংখ্যা দুটো গুণ করতে হবে, 2 0 0 8 দুগুণে 16, 6 হাতে 1, 2 1 2 1 3। এবার আমরা এই উপরের সংখ্যাটা আগে চাপ দিয়ে এত ভাগ এত দেবো, তো এটা আমাদের ক্যালকুলেটর আছেই, হ্যাঁ, সরাসরি আমরা ভাগ 360 দিয়ে দিলাম। তো এই যে দেখো মানটা আসছে। তো এইখান থেকে আমরা যেটা করব এখন, আমরা একটু চেক করে নেব আরেকবার। উপরে ছিল 3.1416 গুণন 151, 151 সমান হচ্ছে 474.3816। তো ভাগ হচ্ছে 360, ভাগ 360। ওকে, এখানে 1.3177, হ্যাঁ এরকম একটা মান আসছে। তো ঠিকই আছে, এখানে আমরা এই অ্যান্সারটা এখন সরাসরি লিখে দেব যে 1.3177। তো দেখো এখানে দশমিকের পর অনেকগুলো ঘর আসছে, সাধারণত 3টা বা 4টা ঘর রাখলে ভালো হয়। তো আমরা 4 ঘর রাখলেও এই পঞ্চম ঘরটা দেখবো যে এটা 5 থেকে 9-এর মধ্যে যদি কোনো একটা অঙ্ক হয় তাহলে এক যোগ করে প্রায় লিখে দেবো, আর 5-এর চেয়ে ছোট হলে যা আছে তাই লিখবো। তাহলে এত রেডিয়ান প্রায় লিখে দিতে হবে, যেহেতু আমরা ঘর কমিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের 1 নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তো এরপরে 7-এর 2 নম্বর, 7-এর 2, এখানে দেখো ডিগ্রি, মিনিট, সেকেন্ড তিনটেই আছে। তাহলে 45 ডিগ্রি 44 মিনিট আর 43 সেকেন্ড। তোমরা হয়তো ভাবতে পারো এই জায়গাটা যোগ কেন দিচ্ছি। তোমরা একটা জিনিস দেখো যে ধরো 5 মিটার, হ্যাঁ, তার সাথে 7 সেন্টিমিটার আছে। এই পুরো জিনিসটা আমাকে যদি মিটার করতে বলে অথবা সেন্টিমিটার যেটাই করতে বলুক, ধরো আমরা যদি সেন্টিমিটার করি তাহলে মিটারকে 100 দিয়ে গুণ দিলে সেন্টিমিটার হয়, তাহলে এটা 500, হ্যাঁ, যোগ তার সাথে এটা কিন্তু আমরা যোগ করে টোটাল বলি যে 507 সেন্টিমিটার, এই একই বিষয়। অথবা আমি যদি সেন্টিমিটারকে মিটার করি তাহলে এটা ঠিক থাকে, মাঝখানে কিন্তু যোগ চিহ্ন দেওয়া হয়। তো এইখানে আমরা দেখো পুরোটাকে ডিগ্রিতে নিয়ে আসবো, যেহেতু আমরা ডিগ্রি থেকে রেডিয়ান প্রকাশ করাটা আমাদের সূত্রটা আমরা ভালো জানবো। তো সেক্ষেত্রে আমরা ফার্স্ট টাইম এই 45 ডিগ্রিটা ঠিক রাখবো। এখন এই যে একটু আগে আমরা যেটা করলাম, হ্যাঁ, এটা বারবার আসলে ওইভাবে করার প্রয়োজন নেই, বা পাশে তোমরা এইভাবে করো যে 1 মিনিট সমান হচ্ছে 1/60 ডিগ্রি। তো এটা 1 মিনিট সমান যদি এত ডিগ্রি হয় তাহলে 44 মিনিট সমান 44 দিয়ে গুণ হবে, অর্থাৎ উপরে 44/60 এত ডিগ্রি। তো এটা চাইলে তোমরা দশমিকেও এখানেই নিয়ে আসতে পারো, সমস্যা না। 44 ভাগ 60 করে নিয়ে যদি দশমিকে নিয়ে আসো তাহলে অঙ্ক করা যাবে 44 ভাগ 60। তো এই যে দশমিকের পর অনেকগুলো ঘর আসছে, মোটামুটি একটু বেশি করে ঘর রাখো তাহলে অ্যাপ্রোপ্রিয়েট হবে। তাহলে হচ্ছে 0.7333, চারটা ঘর নিলাম, এত ডিগ্রি। ওকে, তাহলে এই 44 মিনিটের বদলে আমরা এইটা বসাবো 0.7333। আর এই 43 যেটা আছে 43 সেকেন্ড, এটাকেও আমরা দেখো রাফে ক্যালকুলেশন করে নিই যে 1 সেকেন্ড সমান হচ্ছে কত, 1/60 মিনিট। তো ওকে, তাহলে 43 সেকেন্ড সমান 43টা উপরে যাবে, 43/60 মিনিট। এখন এটাকে যখন আমরা ডিগ্রি করব তখন আবার এই সূত্রের মাধ্যমে করতে হবে যে এক হচ্ছে মিনিট সমান 1/60 ডিগ্রি। তাহলে এই যে যেটা 43/60 এত মিনিট সমান, ওই যে একটু আগে আমরা বললাম যে একের নিচে ভগ্নাংশ হলে উল্টানো যাবে না, অর্থাৎ এই ডান পাশের সংখ্যাটা আমরা আগে লিখবো 1/60 গুণন এই 43 থাকবে ওপরে আর 60 থাকবে নিচে, পুরোটাই এখন আমাদের ডিগ্রিতে চলে আসবে। তো এইটা আমরা ক্যালকুলেশন উপরে দেখো 43 আর 1 গুণ করলে হবে 43, আর নিচে 60 আর 60 গুণ করলে 2টা 0 6 6 36। ওকে, তো এটার হচ্ছে যে আমরা এখন ক্যালকুলেশন করলে 43 ভাগ 3600, এটা করে দিই 43 ভাগ 3600, তো 0.0 0.01194, একটু বেশি করে নিলাম হয়। এইটা আমরা এই 43 সেকেন্ডের বদলে আমরা এটা কিন্তু ডিগ্রিতে চলে আসছে। সো প্লাস 0.0111194, আর সবগুলোই যেহেতু একই এককে চলে আসছে একটা ব্র্যাকেট দিয়ে একবার আমরা এখানে ডিগ্রি করে দিই। এবার এগুলো আমরা সবগুলো যোগ করে নেব। তো প্রথমে আছে 45 যোগ 0.77333 হ্যাঁ ঠিক আছে, যোগ 0.01194, তো 45.74, 45.74524, পুরোটাই রাখলে আরো ভালো। তো এখন আমরা দেখো হ্যাঁ রেডিয়ানে চলে যাব। তো 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তাহলে এইটা আমরা এখন নেব যে 45.74524 ডিগ্রি সমান, এটা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ উপরে বসাবো। তাহলে এটা আমরা পাই বাই 180 গুণন, গুণনের সময় যে কোনো একটা আগে লেখা যায়, এটাও আগে লেখা যাবে। তো 45.74524, এটা কিন্তু রেডিয়ান এককে চলে আসলো। তো এই জায়গায় আমরা পায়ের মানটা বসিয়ে দিই, 3.1416 গুণন 45.74524 ভাগ হচ্ছে 180। তো এইটা আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে নিই। 3.1416 গুণন 45.74524 ইকুয়াল, তারপরে একবারে ভাগ 180। তো এই যে মানটা আমাদের এখানে শো করছে আমরা সেটা লিখে দিই। চারটা ঘর নেব, 797984 এত রেডিয়ান। দশমিকের অঙ্ক একটু কম বেশি হতে পারে, সমস্যা না। 0.7984। তো এইটা ছিল আমাদের 2 নম্বর অঙ্ক। এরপরে আমরা চলে যাব এই 7-এর 3 নম্বর যে অঙ্কটা রয়েছে, 3 নম্বর, 3 মানে এটা সি নাম্বার দেওয়া আছে, যাই হোক 60 degree 30 minute 15 second. So ওই একই সিস্টেমে আমরা আগেরটার মতোই অঙ্ক, তা এখানে তিনটা এককই দেওয়া আছে। তো প্রথমত 60 ডিগ্রিটা আমরা ধরো যে ঠিক রাখবো, 60 ডিগ্রি যোগ এই মিনিট যেটা দেওয়া আছে মিনিটটাকে আমরা হচ্ছে যে ডিগ্রিতে কনভার্ট করে নেব, পাশে আমরা এইভাবে করে দিই।
যে 1 মিনিট সমান হচ্ছে 1/60 ডিগ্রি। তাহলে এখানে 30 মিনিট, 30 মিনিট সমান 30 উপরে দিলাম, মানে 1 গুণন 30 লেখার প্রয়োজন নেই, একের তো দাম নেই আসলে গুণনের সময়। তো এটা কাটাকাটি করে আমরা হাফ করে নিতে পারি, 30 দুগুণে 60 অর্থাৎ হাফ ডিগ্রি। তো এই জায়গায় আমরা এটা চাইলে দশমিকেও নিয়ে আসতে পারো আগের অঙ্কের মতো। প্রথমটাতে আমরা মনে হয় লসাগু করে করেছি, একই বিষয়। তো এটা 1/2 করলে 0.5 হবে, এটা আমরা এইভাবেই করি। যোগ এইখানে আমরা ওই একইভাবে হ্যাঁ সেকেন্ডটাকে আমরা ফার্স্ট টাইম হচ্ছে যে মিনিটে নেব। তো 1 সেকেন্ড সমান হচ্ছে 1/60 মিনিট, তাহলে 15 সেকেন্ড, 15 সেকেন্ডে হবে 15টা উপরে যাবে, অর্থাৎ গুণ করতে হবে 15/60 মিনিট। তো এটা আমরা যদি কাটাকাটি করি তাহলে 4 15 60, উপরের একের দাম আছে 1/4 মিনিট। এবার এটা দশমিকে পরে নিয়ে আসি, আগে আপাতত এইভাবেই থাক, বা আনলেও কোনো সমস্যা নেই, 1/4 করে তোমরা দশমিকেও নিয়ে আসতে পারো। এটা আমরা করে ফেলি। 1/4, সবসময় উপরের সংখ্যাটা আগে চাপতে হবে, তাহলে 0.25 এত মিনিট। এখন এই মিনিট থেকে আমরা ওই আগের ওই সূত্র দিয়ে ডিগ্রি করে ফেলব। তো 1 মিনিট সমান হচ্ছে 1/60 ডিগ্রি, তাহলে এত মিনিট সমান 0.25 মিনিট সমান, এটা একের নিচে কোনো একটা সংখ্যা বের করলে এটা গুণ করতে হবে। সো 1 গুণন এটা মানে 1 আমরা ছেড়ে দিলাম, 0.25/60 এত ডিগ্রি। তাহলে এটা আমরা ভাগ করে ফেলি, 0.25 ভাগ ভাগ 60, তাহলে এটা আসছে 0.0041, আর একটা ঘর রাখলে ভালো হয়, এত ডিগ্রি। ওকে, এবার আমরা এই 15 সেকেন্ডের বদলে এটা বসাবো 0.00416, আর এই সবগুলোতে ডিগ্রি না দিয়ে একবারে আমরা ব্র্যাকেট দিয়ে ডিগ্রিটা দিয়ে দিলাম। এবার এগুলো আমাদের যোগ করে নিতে হবে। সো 60 প্লাস 0.5 প্লাস 0.00416, তাহলে 60.50, 60.50416 ডিগ্রি। ওকে, হয়ে গেল। এখন আমরা রেডিয়ানে চলে যাব। আমাদের ওই যে সূত্রটা ছিল 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান।
তাহলে এত ডিগ্রি সমান কত হবে? 60.50416 ডিগ্রি সমান, এটা জাস্ট গুণ করতে হবে, অর্থাৎ উপরে দিতে হবে, অথবা আমরা এটা আগেই লিখে ফেলি, পাই বাই 180 গুণন 60.50416 রেডিয়ান। এবার এই জায়গায় পায়ের মানটা বসিয়ে দাও, 3.1416 বাই 180 গুণন 60.50416। তো এই উপরের সংখ্যা দুটো আমরা আগে গুণ করে নেব, নিয়ে 180 দিয়ে ভাগ দিয়ে দেবো। সো 3.1416 গুণন 60.50 60.50416 416 ইকুয়াল, তারপর ভাগ হচ্ছে 180। তো এই যে আমাদের মানটা চলে আসছে, আমরা এই মানটাকেই অ্যান্সার হিসেবে নেব। তাহলে 1.10559, চাইলে আরও দু একটা ঘর বেশি নিতে পারো, এত রেডিয়ান প্রায়। এখানে দেখো আমরা 559 পর্যন্ত নিয়েছি। আর এটা তোমরা চাইলে এক যোগও করে দিতে পারো, যেহেতু পরের ঘরটা 9 আছে, 5 থেকে 9-এর মধ্যে থাকলে এই 59টাকে 60 বানিয়ে দিলেও কোনো সমস্যা নেই।